বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের নামে একটি পরিবহন সংগঠন একটি থাকবে, সড়ক পরিবহন সেক্টর।
Aporuptv online.
পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর শাখা ও বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দল চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে। আজ বাদ মাগরিব চট্টগ্রাম নগর বিএনপির কার্যালয়ে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সাবেক চট্টগ্রাম মহানগর শ্রমিক দল ভারপ্রাপ্ত সভাপতি এস.এম. আজিম, 31 নম্বর আলকরণ ওয়ার্ডের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান, কার্যনির্বাহী সদস্য চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের মাস্টার শফিকুল ইসলাম, বায়েজিদ থানা শ্রমিক নেতা ইব্রাহিম, সাবেক মহানগর শ্রমিক নেতা নাজমুল হুদা সোহেল, বিভাগীয় ব্যাটারি চালিত রিকশা শ্রমিক নেতা ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন, বাকলিয়া থানার সাবেক শ্রমিক নেতা সাংবাদিক জাহাঙ্গীর, ডবলমুরিং থানা শ্রমিক নেতা শামসুল আলম বাবলু, খুলশী থানা শ্রমিক নেতা হারুন, সাবেক মহানগর শ্রমিক নেতা আবুল বাশার, পরিবহন বেসিক শ্রমিক নেতা রিয়াজ, পরিবহন বেসিক শ্রমিক নেতা রঞ্জু, বিভাগীয় ব্যাটারি চালিত রিকশা শ্রমিক নেতা মোহাম্মদ তারেক, বেসিক শ্রমিক নেতা জসিম বিদ্যুৎ, কামাল, শাহিন বাবলু, আকবর, শামীম, আব্দুল কাদের মিয়াজি, নেসার আহমদ, জরিম শাপলা, রেখা সহ আরও অনেকে।
শ্রমিক দল থেকে আগামীতে শ্রমিক দল, ছাত্র দল, যুব দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠন হবে মহানগর বিএনপি কর্তৃত্বে, অর্থাৎ ওনারা যাদেরকে সিলেক্ট করবে তারাই নেতৃত্ব আসবে। আমার সাথে অনেকবার কথা হয়েছে, ওনাদের সাথে বসাই দিয়েছি, বুঝিয়ে দিয়েছি শ্রমিক দল কাদের হাতে দিলে নিরাপদ হবে, কাদের হাতে দিলে শ্রমিক দল স্ট্রং সংগঠন হবে। ওনাদের হাতে দিলে মোটামুটি আল্লাহর রহমতে সংগঠন পরিচালিত ভালো। তো এই লাইনে আছে এখনো। তো কথা হলো, আপনি যখন শক্তিশালী হতে হলে আপনাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ না থাকলে তাহলে ওই ষড়যন্ত্রকারীরা সুযোগ করবে, সুযোগ নেবে। সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকলে আশা করি রেজাল্ট আসবে এবং খুব শীঘ্রই আমার জানা মতে আজম ভাই সহ এখানে কোনো রকমের ইয়ে নাই। আমি এখানে মিটিংয়ে আসার আগেও আমি আজিম ভাই, খাজা ভাই একসাথে ছিল, ওনার কাছ থেকে আসছি। আমরা আজকে সকালে যে বললো, এই ভাই বলছে, আমরা মেয়র সাহেবের যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে ছিলাম, ওখান থেকে ওই আবার আমি গেছি ওখানে, ওনারা একটু কল করছে, আমাদের কমিটির ব্যাপারে কিছু কাজ ছিল, এই বিষয়ে ছিলাম ওখানে। তারপরে সন্ধ্যার মাগরিবের আগে ফোন দিছে, আমি আবার চলে আসছি। এখানে এসে নামাজ পড়ছি বাগির মসজিদ, তারপরে এখানে আসলে আমার অ্যাটেন্ড করার কথা ছিল না।
অবস্থান আমার বন্ধুবর জনাব মান্নান ভাই, উনি বলেছেন 1986 সালের কথা, সেই সময়ের কথা আমরা যখন নিউ মার্কেট মোড়ে আন্দোলন সংগ্রাম করছিলাম, সেই সময়ের মধ্যে অনেক চড়াই উতরাই, উত্থান পতন এর মধ্য দিয়ে আমরা এসেছি। আমার মাতৃতুল্য সংগঠন যিনি চট্টগ্রাম লোকাল পর্যায়ের শ্রমিক ফেডারেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি, যে সংগঠন থেকে আমার নেতা, আমার প্রাণপ্রিয় নেতা, আমার শ্রদ্ধাভাজন নেতা, ট্রেড ইউনিয়নের গুরু জনাব এম নাজিমুদ্দিন ভাইয়ের উত্থান। জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর কমিটি একটা সময়ে চারটি থানার মধ্যে সীমাবদ্ধ ছিল, তখন নগর কমিটি হিসেবে আখ্যায়িত করা হতো। আমাদের গঠনতন্ত্রে, যে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের গঠনতন্ত্রে আমাদের প্রিয় নেতা জনাব নজরুল ইসলাম খান এবং জাফরুল হাসান প্রয়াত নেতা, ওনারা সংশোধনী এনে এটার সংখ্যা এবং পরিধি বাড়িয়েছেন এবং আপাতত 101 সদস্য বিশিষ্ট কমিটি। এবং আমাদের কমিটি, আমাদের দায়িত্ব অনেক। হয়তো আমরা বিভিন্ন কারণ অকারণে আমাদের নিজেদের আভ্যন্তরীণ মতবিরোধের কারণে বা আমাদেরকে হয়তো ভালোভাবে অনেকে না দেখার কারণে আমাদেরকে যে মহানগর কমিটির যে সংখ্যা এবং পরিধি সেটাকে অনেকটা দমে, মানে মাথাচাড়া দিয়ে যাতে উঠতে না পারে সে দমিয়ে রাখা হয়েছিল। যাই হোক, সেই দিন এবং সময় আর নেই। এখন আপন দায়িত্বের বিষয় নিয়ে অনেকে উজ্জীবিত হয়েছেন, তো কাজেই অনেকে কাজ করছেন। আমাদের সাথে, আমি বলেছি, আমাদের সাথে প্রায় 37টি বেসিক ইউনিয়ন সংগঠন জড়িত। সেখানে আপনারা ওই যে চালকদের বিষয় নিয়ে যেমন আমাদের এই যে বেসিক সংগঠনগুলো ধরেন, পরিবহন সেক্টর, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের নামে একটি পরিবহন সংগঠন একটি থাকবে, সড়ক পরিবহন সেক্টর একটি থাকবে। এবং ঠিক অনুরূপভাবে যে চালক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের নামে একটি সংগঠন থাকবে। হয়তো আরও বিভিন্ন সংগঠন যদি থাকে, সেগুলি তাদের নিজস্বভাবে হয়তো স্বাভাবিকভাবে, যেহেতু শ্রমিক দল একটি ট্রেড ইউনিয়ন, এখানে আমি ইচ্ছা করলে মন গড়া কিছু বলতে পারবো না বা মন গড়া কিছু করা যাবে না। আমি আইনের একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। তো কাজেই এখানে জয়েন্ট ডাইরেক্টর অফ লেবারের রেজিস্ট্রেশনের বিষয় আছে, এগুলো তারা সম্পন্ন করবেন। জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের দলের অন্তর্ভুক্তির বিষয় নিয়ে আমরা একটা সংগঠনকে আমরা অনুমতি দেব, সে যে সংগঠনই হোক, যে জাতি আরগুলি বাকি এফিলিয়েটেড সংগঠন, আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত সংগঠন। আর সরাসরি দলীয় সংগঠন যেটা, যে পরিবহন শ্রমিক দল এটা বা চালক দল, বিভিন্ন মোটরযান চালক দল, এগুলি হচ্ছে সহযোগী সংগঠন শ্রমিক দলের, ওগুলি হচ্ছে বেসিক সংগঠন, সেগুলি হচ্ছে এফিলিয়েটেড সংগঠন আমাদের সাথে।
Stop, that is the main thing. কারণ যারা কাজ করে তারা কারো কথা শুনে না। যারা কাজ করে তারা তাদের মধ্যে কাজ করে দেয়।
যে স্বেচ্ছাসেবক দল যদি আসতে চায়, অবশ্যই ছাত্র দল মহানগর, স্বেচ্ছাসেবক দল মহানগরকে মেনটেন করতে হবে। তাহলে আজকে আপনারা মেসেজটা পৌঁছাই দেন। আমাদের অনেক ভাই পরিশ্রম করতেছে, বাট মেসেজটা জানে না, সেটা আপনারা করবেন। কারণ আমরা চাই বৃহত্তর বিএনপির 80 ভাগই হচ্ছে শ্রমিক। এই শ্রমিক দলকে যদি আমরা সুসংগঠিত করতে পারি, আমরা টোটাল ঘাট নিয়ে, গার্মেন্টস নিয়ে যে সিকিউরিটি, যে 8,500 টাকা বেতন, 12
গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শ্রমিক না থাকলে অর্থনীতির চাকা ঘুরে না।
কমিটি বিলুপ্ত হওয়ার পর চিন্তা করলাম, আমি আর বিএনপিতে থাকবো না, আমি শ্রমিক দলের রাজনীতি করব এবং শ্রমিকদের জন্য কাজ করব।
মহানগর একটা মডেল শ্রমিক দল, শ্রমিক দল ও বাংলাদেশে অতুলনীয়, অদ্বিতীয়। শ্রমিক দলে কোনো তারা তোমাদের জন্য জীবন দিচ্ছে। ওটা তো বসেই বেকারি করে তো। তো এখানে কেন? যারা রাজনৈতিক নেতা, তারা রাজনৈতিক মাঠে কাজ করে। যারা রাজনৈতিক নেতা, তারা মাঠে মধ্যে থাকবে। আমরা যদি মেহনতি জন
Aporuptv online. Aporuptv online.